নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে পুঁটি মাছ আর আনছি বাটা মাছ। তো এদিকে কাটতে নিতে সকালে বাজারে গেছিলো রাঙ্গাদি, পুঁটি মাছ আর বাটা মাছ আনছে গিয়ে বাজার থেকে। তো বাটা মাছটা আগে কাটতে নিতেছে, পুঁটি মাছটা পরে কাটা হইব। পুঁটি মাছটি ভালোই বড় বড় আছে, তাজা আছে। আর এদিকে বাটা মাছটা কাটতে নিতেছে। আর এদিকে বাজার থেকে লতা আনছে, পুঁই শাক আনছে, ডাঙ্গা আনছে, এটি পরে কাটা বাছা হইব। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে আমি পুঁটি মাছটা কাটতে নিতেছি, রাঙ্গাদি এদিকে তো বাটা মাছটা আগে কাটতে নিয়েছি, এই যে কাটতে নিয়েছি বাটা মাছটি। তো আমি ওখানে বসে পড়ছি সাথে, আমি পুঁটি মাছ কাটতেছি, রাঙ্গাদি ওইদিকে পুঁটি মাছ কাটতেছে। দুইজনে কাটতে তো তাড়াতাড়ি হয়ে পড়বো, দিনটা অন্ধকার করে যাচ্ছে, আবার বৃষ্টিও নামতে পারে, তার জন্য দুইজনে মিল্লা কাটতেছি। পুঁটি মাছটা আবার ভালো আছে, তরতাজা আছে। পুঁটি মাছটা আনছে 200 টাকা কেজি বলে, পুঁটি মাছটি ভালো হয়েছে, 200 টাকা কেজি। বাটা মাছ কত দিয়ে আনছো?
250 টাকা কেজি।
বাটা মাছটি আনছে 250 টাকা কেজি। তো বন্ধুরা, এদিকে আমার মাছটা কাটা শেষ, রাঙ্গাদি ঘরে গেছে দাও টুলোই, আর বাইরে বৃষ্টি নেমে পড়ছে, রাঙ্গাদি ঘরে গেছে, আর আমি মাছটি কাটা বাছা শেষ করছি। এটা এখন ধুইমুগা, ধুইয়া পাকলে সব কিছু আনাজ মাছ কাটতে পরে রান্না বসাবো। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওটা, আপনারা আমার দয়া করে আমার ভিডিওটা দেখবেন। এটা দেখেন মাছটা কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমার মাছটা সব কিছু কাটা বাছা শেষ, ধোয়া হয়ে যাচ্ছে, ধোয়া ধুয়ে সব কিছু পেয়েছি। তো এদিকে এখন আমি আনাজ নিয়ে বসে পড়ছি, আমাদের জায়গা অল্প, ঘরে অল্প অল্প জায়গা, আর বাইরে বৃষ্টি হইতেছে, তার কারণে ঘরে নিয়ে বসছি। এদিকে অলি বাছতে নিতেছি পুঁই শাক দিয়ে, আর এদিকে লতা দিয়ে পরে বাছুন। পুঁই শাক আর আজকে রান্না করবো না, পুঁই শাক কালকে রান্না করবো, আজকে আর পুঁই শাক রান্না করবো না, আজকে আর ছোটো মাছ রান্না করবো। সকালে তো রান্না করছিলাম, আমি ডাইল সব কিছুই আছে। তো পুঁই শাক কালকে রান্না করবো, আজকে ছোটো মাছ রান্না, পুঁটি মাছ রান্না করবো। পুঁই শাক দিয়ে আবার ভালো আছে, তরতাজা আছে, ডুগডুগাও, খাইতে স্বাদ লাগবো পুঁই শাক। তো বন্ধুরা, এদিকে রাঙ্গাদি ডি বাচ্চা নিতেছে, লতা ডি বাচ্চা নিতেছে। আমি তো সকাল একটু আগে পুঁই শাক বাচ্চাই নিয়েছি, কারণ জায়গা অল্প কারণে একজন একজন করে এইটা বাছতে, আমি এটা পুঁই শাক বাছছি। আর এদিকে রাঙ্গাদি লতা ডি বাচ্চা নিতেছে। যে লতাটি আস্তে আস্তে বাচ্চা নিছে, কারণ লতা বাছা দেখায় নেই, বৃষ্টি এসে পড়ছিল, দরজা দরজা লাগাইছিলাম, তার জন্য লতা বাছা দেখায় নেই। কালকে লতা রান্নাই, আজকে তো ছোটো মাছই রান্না করবো, তার জন্য লতাটি দিয়ে দিছে বাচ্চা। আর এদিকে ডেঙ্গা আর আলু রেখে দিয়েছি, পুঁটি মাছ দিয়ে রান্না হইব। তো ডেঙ্গা আলুটি রাঙ্গা দিয়ে কেটে নিব।
যে ডেঙ্গার আলুটা। তো বন্ধুরা, এদিকে সব কিছু রেডি রেডি করে রেখে দিছি, সব কিছু গুছাই ফেলছি। এই দেখেন, এদিকে আলু আর ডেঙ্গা ধুয়ে নিছি, আর এদিকে মাছটিও ধুয়ে নিছি। আর এদিকে বাটছি পেঁয়াজ আর কাঁচামরিচ বাইটে নিছি গুঁড়া মাছের লাগি, আর এদিকে পেঁয়াজ কুচি রেখে দিছি। তো আমি এখন রান্না বসাই দিব, তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। এদিকে দেখেন, দিনটা অন্ধকার হয়ে পড়ছে, মনে হইতে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো আজকে আর বাইরে রান্না বসাইবো না, কারণ বাইরে বৃষ্টি এসে পড়বো, পরে দৌড়াদৌড়ি লাগবো, তার জন্য আর বাইরে বসাইবো না, ঘরেই বসাই দিব রান্নাটা। তো বন্ধুরা, এদিকে চুলার জালটা ধরাই নিছি, এখন বসে পড়ছি নিচে, রান্না বসাইছি। তো বন্ধুরা, এদিকে কড়াইতে তেলটা দিয়ে নিতেছে। তো মাছটা আগে টানাই নিমু, তার জন্য হলুদ আর লবণটা দিয়ে নিমু। পরে তো একটু হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে আগে একটা ক্ষমা চাই নিতেছি, কারণ আমাদের ঘরে তো পোলাপান আছে, ছেলে মেয়ে আছে, তারা একটু চিল্লাচিল্লি করে। যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ পোলাপান তো চিল্লাচিল্লানি তারা আটকানো যায় না, নীরব তো আর আমি ভিডিও করতে পারি না, যে সময় ভিডিও করি এই সময় চিল্লাচিল্লি শোনা যায়, তো ভিডিওটা একটু কাউ কাউ শোনা যায়, তো আপনারা ক্ষমা করে দেবেন। বন্ধুরা, এদিকে মাছটা আমি আস্তে আস্তে ভাজিয়ে নিতেছি, হালকা হালকা করে কড়াভাবে ভাজিয়ে নিতেছি, কারণ ছোটো মাছ তো আস্তে আস্তে ভাজা লাগে, তার জন্য এদিকে আমি আস্তে আস্তে ভাজিয়ে নিতেছি। বন্ধুরা, মাছটি নামাই নিয়েছি, এদিকে আর কয়েকটা মাছ দিয়ে নিচ্ছি, দুই ভাগে ভাগ করে ভাজিয়ে নিতেছি, কারণ সবজি একসাথে দিলে তো ভাঙ্গে যাবো, তার জন্য আলাদা আলাদা করে ভাজিয়ে নিতেছি, দুই ভাগে ভাগ করে ভাজিয়ে নিতেছি। তো বন্ধুরা, মাছটি ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিতেছি।
লামাই নিছি মাছটি। তো মাছটি লামাই নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব। তো আগে চচ্চড়িটা রান্না করবো। চচ্চড়ির জন্য একটু তেল দিয়ে দিলাম, হালকা একটু তেল দিছি, কারণ মা আবার এত ঝোল টাল পছন্দ করে না, আমরা তো ঝোল খাই, তো তার জন্য মার লেগে চচ্চড়ি রান্না করবো। এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো বন্ধুরা, পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা দিয়ে নিতেছি। আর দিয়ে দিব একটু হলুদ, আর দিতেছি একটু সামান্য লবণ। যেহেতু কাঁচামরিচ বাটা দিছি, হালকা একটু মরিচের গুঁড়া দিতেছি, তাহলে সামান্য হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। ছোটো মাছের চচ্চড়ির মধ্যে কিন্তু আলাদা একটা, ছোটো মাছের চচ্চড়ির মধ্যে কিন্তু একটা পেঁয়াজ বাটা দিলে কিন্তু আলাদা একটা সেন্টই করে। এটার মধ্যে জিরা আমরা কিছুই দিই না ছোটো মাছের মধ্যে, খালি পেঁয়াজ বাটা দেই আর মরিচ বাটা দিই। এদিকে পেঁয়াজ আর মরিচ বাটা নিয়েছিলাম আগে, বাটা আপনাদেরকে দেখাই নাই। এদিকে সব কিছু রেডি করে পরে আমি রান্না দিয়েছি, কারণ পোলাপান সামলাইয়া তো সব কিছু দেখানো সম্ভব না, তো তার জন্য দেখাইনি আপনাদের অনেক কিছু। সব কিছু রেডি রেডি করে পরে আমি রান্নাত বসি। এদিকে মশলাটা ভালো করে কষাই নেব। তো বন্ধুরা, এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে গা। এখন আমি মাছটা দিয়ে নিব, হালকা কয়েকটা মাছ দিয়ে দিব। যেহেতু মার লাগি রান্না করবো, কয়েকটা মাছই দিছি অল্প, কারণ মার আবার পুঁটি মাছ খুব প্রিয়। তো শুধু খালি মার লাগি রান্না করতে এসেছি সেটা, আর আমরা তো সবাই বেঙ্গা আলু তরকারি খাবো। একটু জল দিয়ে নিতেছি, মাখা মাখা করে রান্না করবো। এখানে একটু ঢাকিয়ে দিব।
তো বন্ধুরা, এদিকে মশলাটা সব ওখানে রেখে দিছি, কারণ ডেঙ্গা আলু তরকারি তো রান্না করবো। এদিকে মশলাটা পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ আর লবণ, আর সামান্য হালকা একটু মরিচের গুঁড়া দিছি, এটা এদিকে রেডি করে রেখে দিছি। আর এদিকে চচ্চড়িটা আমার হয়ে গেছে, এখন নামাই নিবো। মনে করে শুকনো শুকনো করে রান্না করছি। এটা আবার মা পছন্দ, এত ঝোলও পছন্দ না, হালকা শুকনো শুকনো করে রান্না করছি। তো বন্ধুরা, এদিকে চচ্চড়িটা নামাই নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো বন্ধুরা, চচ্চড়িটা তো হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিতেছি। দিয়ে তেলটা দিয়ে নিতেছি। আর দিয়ে নিতেছি পেঁয়াজটা। গ্যাসের চুলা কিন্তু জালটা কম লাগে, ধরতে চায় না, এত তাপ লাগে না। আবার কড়ি চুলা কিন্তু দাম দুমায় জাল জ্বলে, দিলেই পুড়ে যায়। গ্যাসের চুলা নিভে নিভে জ্বালার মতন লাগতেছে, মনে হইতেছে জালই জ্বলতেছে না। তো আমি মশলাটা এখন দিয়ে নিতেছি, কষাই নিব মশলাটা। তার সাথে আমি আলু আর ডেঙ্গাটি দিয়ে নিব, তাহলে একসাথে কষানো হয়ে যাবো গা। আলু আর ডেঙ্গাটি একটু ভাপ দিয়ে রাখছিলাম আগে, হালকা একটু ভাপ দিয়ে দিয়েছিলাম, তো এই আমি এখন দিয়ে নিব, একসাথে ভাজা ভাজা করে নিব। ঢেকে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা দিলে কিন্তু গুঁড়া মাছের মধ্যে সুন্দর একটা আলাদা একটা কষা কষানোর মতনই লাগে, তরকারিটা মাখা মাখার মতন হয়। কিছু বাটা না দিলে কিন্তু এমনিও কিন্তু পাতলা পাতলা ঝোলের মতো দেখা যাবে। তো আমি যে সময় গুঁড়া মাছ রান্না করি, এই সময় আমি পেঁয়াজ বাটা দিই আর কাঁচামরিচ বাটা দিই।
আর যেহেতু পুঁটি মাছ আমাদের ঘরে সবসময় আনা হয় না, তাও জানা এদিকে গুঁড়া মাছ এত বেশি। আমাদের ঘরে গুঁড়া মাছটাই সবার ফেভারিট, বড় মাছ এত বেশি কেউ পছন্দ করে না, গুঁড়া মাছটাই সবাই পছন্দ করে। তো বন্ধুরা, আমার আনাজটু কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে নিব। জলটা দিয়ে নিলাম। তো এখন একটু ডাকিয়ে দিব। তো বন্ধুরা, এখন মাছটি দিয়ে নিতেছি। আজকে পুঁটি মাছের ঝোল রান্না করবো, তো তার জন্য আগে মাছটি দিয়ে নিলাম। এত আজকে মাখা মাখা রান্না করবো না। পুঁটি মাছের কিন্তু ঝোলটা কিন্তু আলাদা একটা স্বাদই লাগে, তো তার জন্য আজকে পুঁটি মাছের ঝোল রান্না করবো। আজকে এত শুকনা শুকনা রাখবো না, একটু ঝোল ঝোলই রাখবো। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আজকে পাতলা ঝোলে রান্না করছি, পুঁটি মাছের ঝোল কিন্তু আলাদা একটা স্বাদই লাগে, তার জন্য আজকে পাতলা ঝোল রান্না করলাম। এত পাতলাও না, একটু মাখা ঝোল রান্না করছি কি, এখন নামাই নিব। এই যে দেখেন তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আপনারা যারা যারা পুঁটি মাছের পাতলা ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, এদিকে আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এদিকে বাইরে একটু বসে রয়েছি, কারণ বৃষ্টিটা একটু কমছে, সবাই বাইরে বসে রয়েছে। তো আমি এদিকে তো ভিডিও শেষ করব, তো ভিডিওটা আমি শেষ করে দিতেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন।